ক্লাস বারো, ইউনিট ওয়ান, ভূগঠন, সেমিস্টার ফোর। প্রশ্ন, দুটি তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। বুক ইন্ডিয়া অনুরুদ্ধ হাজরা থেকে অনুশীলনীর প্রশ্ন। এই অনুশীলনীর প্রশ্ন, দুটি তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। দুটি তেজস্ক্রিয় মৌলের নাম হলো ইউরেনিয়াম ও রেডিয়াম। তারপর প্রশ্ন, ফেমাস কি? ফেমাস হলো উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ফরাসি ও আমেরিকার গবেষকদের দ্বারা গৃহীত কর্মসূচি ফেমাস নামে পরিচিত। এই কর্মসূচির মাধ্যমে আটলান্টিক শৈলশিরার উত্তর অংশে সামুদ্রিক ভূত্বকে দুই থেকে তিন কিমি গভীরে খনন করে এবং নমুনা সংগ্রহ করে জানা যায় ভূত্বকের নিচে তীব্র তাপপ্রবাহ, যা সমুদ্র বক্ষের বিস্তৃত গুরুত্বপূর্ণ কারণ হিসাবে হেস মানে হ্যারি হেস উল্লেখ করেছেন। এই হচ্ছে ধরো আটলান্টিক মহাসাগর। এই আটলান্টিক মহাসাগরে সম্পর্কে এই যে এই কর্মসূচি মাধ্যমে আটলান্টিক শৈলশিরার উত্তর অংশে, তাহলে এই আটলান্টিক মহাসাগরের ঠিক উত্তর অংশে, এই জায়গাতে উত্তর অংশে উত্তর অংশে সামুদ্রিক ভূত্বক দুই থেকে তিন কিমি গভীরে খনন করে, তাহলে এই আটলান্টিক মহাসাগরের উত্তরে, ধরো এটাকে আটলান্টিক ধরলাম, ঠিক এটা, তাই এই উত্তর অংশে কত দুই থেকে তিন কিমি গভীরে কী হচ্ছে তীব্র তাপমাত্রা প্রবাহিত হচ্ছে, তীব্র তাপমাত্রা প্রবাহিত হচ্ছে। এই যে বলা হচ্ছে যে খনন করে এবং নমুনা সংগ্রহ করে জানা যায়, মানে পরীক্ষা করে দেখে যে ভূত্বকের নিচে তীব্র তাপপ্রবাহ বা সমুদ্রবক্ষে বিস্তৃত গুরুত্বপূর্ণ কারণ হিসাবে হেস উল্লেখ করেছেন। তাহলে এই আটলান্টিকের ধর এটা দক্ষিণ ধরলাম, এটা উত্তরে, এই গভীরটাতে, এর গভীরতাতে দুই থেকে তিন কিমি এখানে তাপ দ্রুত গতিতে প্রবাহিত হচ্ছে। প্রবাহিত হওয়ার জন্য কী হচ্ছে, এই সমুদ্রটা আস্তে আস্তে কী হচ্ছে বড় হয়ে যাচ্ছে। বাস এই প্রকল্পটাই হচ্ছে তোমার ফেমাস।
তারপরে গায়ট, গায়ট কি? সমুদ্রের তলদেশের নিচে অবস্থিত সমতল শীর্ষদেশ, মানে মাথাটা চ্যাপ্টা বিশিষ্ট শঙ্কু আকৃতির আগ্নেয় পর্বত বা পাহাড়কে গায়ট বলে। প্রশান্ত মহাসাগরে সর্বাধিক গায়ট রয়েছে, যেমন অ্যালিসন, হরাইজন প্রভৃতি। তাহলে এই যে সমুদ্রর তলদেশে, এ দেখো মাথা চ্যাপ্টা, মাথাটা চ্যাপ্টা, সমুদ্র তলদেশে কি মাথা চ্যাপ্টা পাহাড়কেই তো গায়ট বলে। তাহলে কি বললাম? সমুদ্রের তলদেশের নিচে, তাহলে এই সমুদ্রের তলদেশের নিচে সমতল শীর্ষদেশ, তাহলে মাথাটা সমতল, মানে শীর্ষদেশটা সমতল চ্যাপ্টা, বিশিষ্ট শঙ্কু আকৃতি আগ্নেয় পর্বত। শঙ্কু মানে এরকম ত্রিভুজ টাইপের, ত্রিভুজ টাইপের শঙ্কু আকৃতি আগ্নেয় পর্বত বা পাহাড়কে গায়ট বলে। কোথায় দেখা যায় বেশি? এটা প্রশান্ত মহাসাগরে সর্বাধিক গায়ট দেখা যায়, যেটা অ্যালিসন, হরাইজন ইত্যাদি। আজকে এইটুকু ভিডিও।